আচ্ছা আমরা যখন মানুষের সাথে মুসাফা করি না বাবা বলেন মুস্তফা করছেন ভিড় আছে সময় নাই এটা হারাম হবে না তবে এক হাতে মুসাফাকে যারা সুন্নাত মনে করে আর দুই হাতে মুসাফা করাকে কে বিদাত মনে করে এরা কোন নবীর সুন্নাত পালন করে না ইহুদিদের সুন্নাত পালন করে খ্রিস্টানদের তরিকা এক হাতে মুসাফা করা

জোরে না সুহান দুই হাতে মোসাফা করে রসুল সাল্লাম আমাকে তাসাহুদ শিক্ষা দিয়েছেন বুহারি শরীফের মধ্যে কত নাম্বার হাদিস ছয় নাম্বার হাদিস আর বাংলাদেশে কিছু দাঁড়িওয়ালা শয়তান বেরিয়েছে বলছে এক হাত দুই হাতে মোসাফা করা বিদাত নবী যে দুই হাতে মোসাফা করেছে এরা বলছে দুই হাতে মোসাফা করা বিদাত